আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা দেখাচ্ছি চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। পাটের দাম কিন্তু বেড়ে গিয়েছে। আপনাদেরকে কিন্তু আগেই বলেছি যে পাটের বাজার বৃদ্ধি পেয়েছে। এখন কেমন দামে বিক্রি করছে জানি না, চলে এসেছে।
এত কথা কইস কে রে বা, যা কিনছে তার হিসেব আছে, কি করবি না করবি তোর আবার চিন্তা করে লাভ আছে? ওই বাড়িতে যা খাবি নাকি? এই গরু জবাই করে বেশি থুই দিয়ে হাটটার গাঙে ফেলা দিয়ে তুই চলে যাবি।
ওটা ট্যাগ দেন, আপনার নামা ট্যাগ দেন।
কি হয়েছে এত মুখে ফিসির ফিসির করো, এত লোক দেখি কি তুমি আতঙ্ক হয়ে গেছে।
<laughs> দেখুন, এই হলো সোনালী আঁশ পাটের যে বাজার আমরা দেখছি, বিক্রয় হয়ে গিয়েছে অলরেডি, সে রাস্তায় বিক্রি করে দিয়েছে। এখন যে কিনেছে সে এখানে নামিয়ে নিবে। কত দামে কিনেছে জানি না, দেখি জানতে পারি কিনা। জানা যাচ্ছে না, মনে হয় চলে যাবে এখান থেকে, আর বেশিক্ষণ থাকবে না। আজকে পাটের বাজার ভালো কিন্তু।
এই পাট বেচার সাথে সাথে নেই তো রাস্তার থেকে 250 টাকা কিনছে।
এটার এই আজকের আমাদের চাঁচকৈড় হাটে অল্প অল্প কিছু পাট এসেছিল, যে পাটগুলো কিন্তু খুব দ্রুত বিক্রয় হয়ে গিয়েছে। এটা নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। বলেছিলাম নির্বাচনের পরে পাটের বাজারে একটা সুন্দর প্রভাব পড়বে, আশা করছি সেই প্রভাবটা পড়ে গিয়েছে। একটা দামের কিন্তু বৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি, বেশ ভালো একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আরও দাম বাড়বে, কারণ বুঝছি যে পাটের চাহিদা রয়েছে, ব্যবসায়ীদের কাছে মনে হয় পাট নাই, একসঙ্গে বিক্রয় করেছে, তারা এখন চলে যাচ্ছে। দেখা যাক।
ইয়ে দেবে তাই বাড়ির জিনিস আমার কি কেনা নাকি? কেনা জিনিস নাকি?